আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে জানিয়ে দিব। আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার মধ্যে বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে এবং দুই বাংলার কোন কোন জেলাগুলোতে অতি ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে ঝড় হতে পারে বিস্তারিত আপনাদেরকে আমি এই মুহূর্তে জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আপনাদেরকে আমি জানিয়ে দিব ঢাকা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ দু এক জায়গার উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কাপাসিয়া, ধামরাই, নাগরপুর, তারপর হচ্ছে শিবালয়, ফরিদপুর, দোহার, মকসুদপুর, শিবচর, মাদারীপুর সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব রংপুর বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে আজ সন্ধ্যা থেকে পরবর্তী দিন সন্ধ্যার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে রংপুর বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে 30 থেকে 50 মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রংপুর, বিরামপুর, পীরগঞ্জ, চিলমারী, চররাজীবপুর, লালমনিরহাট, জলঢাকা, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, পঞ্চগড়, তেঁতুলিয়া সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে ঝড় হওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে নেত্রকোনা, কেন্দুয়া, ইটনা, এদিক থেকে কিশোরগঞ্জ, ত্রিশাল, ভালুকা, জলছত্র, ময়মনসিংহ, নালিতাবাড়ি, চররাজীবপুর, বাহাদুরবাদ সহ এসব অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এসব অঞ্চলের উপর দিয়ে 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও এদিক থেকে সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর, নালিতাবাড়ি, বাঘমারা, তারপর হচ্ছে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কটিয়াদি, ইটনা, এদিক থেকে রয়েছে বনশীল, টাঙ্গাইল, কালিহাতী, সিরাজগঞ্জ সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব সিলেট বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের সর্বশেষ আপডেট অনুসারে ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ইটনা, বানিয়াচং, জগন্নাথপুর, সিলেট, এদিক থেকে জৈন্তাপুর, চরখাই, বালাগঞ্জ সহ এসব অঞ্চলের উপর দিয়ে 50 থেকে 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার মধ্যে। তাছাড়াও সিলেট, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, নাসিরনগর সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে ঝড় হওয়ার সম্ভাবনা জানিয়েছেন।
তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব রাজশাহী বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন, যেমন রাজশাহী, পুঠিয়া, লালপুর, সিংড়া, তারাস, নন্দীগ্রাম, আলমদিঘি, মহানপুর, এদিক থেকে আক্কেলপুর, বগুড়া, শিবগঞ্জ সহ এসব অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে নবাবগঞ্জ, গোমাস্তাপুর, পরশা, পত্নীতলা, বালুরঘাট, পাঁচবিবি, বিরামপুর, শিবগঞ্জ, আক্কেলপুর, এদিক থেকে রয়েছে আপনার তারা, সিরাজগঞ্জ, তারপর রয়েছে ভাঙ্গুড়া, ভেড়া, পাবনা, ভেড়ামারা, লালপুর, আলমডাঙ্গা, মেহেরপুর, দামুহুদা, পাংশা, বালিয়াকান্দি, শিবালয় সহ এসব অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে মাগুরা, এদিক থেকে কোটচাঁদপুর, যশোর, নড়াইল, গোবিন্দনাথপুর, মকসুদপুর সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দেব খুলনা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার মধ্যে খুলনা বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে অভয়নগর, নড়াইল, গোবিন্দনাথপুর, টুঙ্গিপাড়া, খুলনা, বাগেরহাট, মংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, শ্রীকান্তপুর, শ্যামনগর সহ অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে উপকূলীয় অঞ্চলের মধ্যেও মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব বরিশাল বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের সর্বশেষ আপডেট অনুসারে বরিশাল বিভাগের উপকূলবর্তী অঞ্চল যেমন হাতিয়া, মনপুরা, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, দশমিনা, বাউফল, রায়পুর, চৌমুহনী, নোয়াখালী, কলাপাড়া, মঠবাড়িয়া, এদিক থেকে পাথরঘাটা সহ এসব অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং ঝড় হওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া ভিউয়ার্স, বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে এদিক থেকে জাকসিন, তারপর হচ্ছে লাকসাম, হাজীগঞ্জ, চৌমুহনী, তারপর রয়েছে আপনার ছাগলনাইয়া, ফেনী, ভেলুনিয়া, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, কোম্পানিগঞ্জ সহ কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক অনেকটাই কম রয়েছে চট্টগ্রাম বিভাগের। তবে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার মধ্যে। তাছাড়াও আপনার সাজেক, দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি সহ এসব অঞ্চলের অধিকাংশ জায়গাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও ভিউয়ার্স, ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরারও প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন।